লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালোই। বন্ধুরা, আমরা আজকে আসছি সিমি টাইলসে।
জি, সিমি টাইলস বিটা।
আমরা আজকে আপনাদেরকে দেখাবো সিমি টাইলসের বিভিন্ন টাইলস। আজকে লিটন ভাই আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমি আপনাদের কাছে বত্রিশ বত্রিশ মাল দেখাবো। শুধু বত্রিশ বত্রিশ মালের আপনার গুণগত এবং কি আমাদের গ্লেজ এবং কি আমাদের যেই কোয়ালিটি সম্পূর্ণ আপনার এ গ্রেডের মতন পাচ্ছেন, কিন্তু শুধু ten percent, only ten percent একটু টুকিটাকি একটু কানি ভাঙা পাবেন।
বত্রিশ বত্রিশ কোনা ভাঙা পাবো।
হ্যাঁ, এর জন্য অর্ধেক দাম, এর জন্যই অর্ধেক দাম, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অর্ধেক দাম, আশি টাকা স্কোয়ার ফিট এটা। আচ্ছা, এই এই প্রোডাক্টটা কোন ব্র্যান্ডের, কোন কোম্পানি?
এটা আমাদের চারু কোম্পানির শোরুমে আছে। এই কোম্পানিটার দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আমি বিক্রি করতেছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, ফিফটি পার্সেন্টের থেকেও কম দাম, ফিফটি পার্সেন্টের থেকেও কম দাম।
ফিফটি পার্সেন্টের তো কম যায়। চারু তো অনেক ভালো কোম্পানি।
হ্যাঁ, চারু গ্রেট ওয়ালের কোম্পানি ভাই, বাংলাদেশের মধ্যে এখন তিন নম্বরে চলতেছে গ্রেট ওয়াল চারু। নাম্বার ওয়ান শেলটেক, দ্বিতীয় নাম্বার ডিবিএল, তৃতীয় ইনশাল্লাহ আমাদের চারু কোম্পানির মাল।
চারু চারু। আচ্ছা
এগুলি হাই কোয়ালিটি থেকে শুরু করে ন্যানো, ডাবল লেয়ার সম্পূর্ণ কিছু পাবেন আপনি চারু কোম্পানির ভিতরে, সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা লিটন ভাই, এখানে কোনা কাঞ্চি ভাঙাতে কতটুকু?
হ্যাঁ, আপনি অনলি টেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট, অনলি পনেরো টেন থেকে পনেরো পার্সেন্ট মাল আপনি টুকিটাকি একটু কানি ভাঙা পাবেন ইনশাল্লাহ।
পনেরো পার্সেন্ট সাইড থেকে ভাঙা পাবে। এটা বাকিটা তাহলে এক মাপে হয়ে যাবে।
ইনশাল্লাহ সব, হ্যাঁ ইনশাল্লাহ সব মাল ফ্রেশ।
আচ্ছা, এইটা কত মাল দিতে পারবেন আপনি?
এই মালটা আমাদের কাছে প্রায় সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, সাড়ে চার হাজার স্কোয়ার ফিট।
সাড়ে চার হাজার স্কোয়ার। দর্শক, এটা আছে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট। আপনারা ইচ্ছা করলে এইটা দশ হাজার স্কোয়ার,
আর এই মালটা হবে দশ হাজার স্কোয়ার ফিট, আর এই মালটা হবে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট।
এইটা সাড়ে পাঁচ হাজার। এটা প্রাইস কত?
জি, আমাদের এরকম কোয়ান্টিটি আমার অনেক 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 মাল আছে, যা আমি ডাবল লেয়ারের আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার যাদের লাগবে না, এগুলি সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার মালগুলি এই এই যে এগুলি, এই যে ডাবল লেয়ারের গুণগত হলো ওই যে এই যে লেয়ারগুলি দেখেন, এই যে লেয়ারটা, এই যে মালটা পাচ্ছেন আমাদের কাছে ডাবল লেয়ারের আম্মা যান, এই মালটা আমি অ্যাভারেজ দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এগুলি সবই তো ডাবল লেয়ার। এই এই এইটা ডাবল লেয়ার। এই যে লেয়ারটা, আম্মা যান, আশি টাকা।
যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
বন্ধুরা, আশি টাকায় চারুর চারুর মাল, বারবার বলছি চারু একটি বত্রিশ বত্রিশ আশি টাকা।
চারু কোম্পানি, চারু বত্রিশ বত্রিশ হবে আশি টাকা স্কোয়ার ফিট।
এই মালটা কি ভাই?
জি, এটা তো দেখাইলাম আমি মাত্র ডিমের কুসুম।
হ্যাঁ, ওইটাই ওইটা।
এই মালটা আমাদের কাছে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট হবে।
আর এই যে একটা একটা দেখা,
এই একটা হবে আমাদের কাছে চব্বিশ চব্বিশ মার্বেল শেড, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে আঠারোশো স্কোয়ার ফিট, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা।
এই যে দেখেন আমাদের বারো চব্বিশ রাস্টিক, এই মালগুলি শোরুম আছে একশো দশ টাকা স্কোয়ার ফিট, আমি বিক্রি করতেছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, অনলি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পাচ্ছেন।
রাস্টিক পঁয়ষট্টি টাকা। এটা কতগুলি আছে?
এগুলো আমাদের কাছে হবে আটশো নয়শো স্কোয়ার ফিট হবে।
নয়শো স্কোয়ার ফিট।
হ্যাঁ, আটশো নয়শো স্কোয়ার ফিট।
আর এই যে একটা দেখছেন বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ, এটা আপনার হলুদ সাগুদানা, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে বারোশো স্কোয়ার ফিট মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার।
চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা।
রকমগুলো দেখাই, হিউজ প্রোডাক্ট রয়েছে এই জায়গাটায়।
প্রোডাক্টগুলি আছে।
এবং আপনারা অনেকে যারা দেখেন বা অনেকে ভিডিও কমেন্ট করেন যে এগুলো অচল মাল, আসলে এগুলো কোনো জিনিসই অচল না। এক একটা প্রোডাক্টের এইগুলো C Grade হয়েছে বলেই যে অচল, এগুলো দিয়ে কিন্তু অনেক বাড়ি নির্মাণ হচ্ছে। এই যে এখানে যে বড় বড় বাড়ি দেখেন, এই যে এই জায়গার থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বাড়িগুলো বানায়, কিন্তু সবাই স্বীকার করে না যে তারা C Grade দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, এই বাড়িগুলো ইনশাল্লাহ আমার মাল নেওয়া হচ্ছে। কি হলুদ আজকে? হলুদ আজকে
এই জন্য আপনারা এই বিভিন্ন কমেন্টে ঘাবড়ে যাবেন না, যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এগুলো দিচ্ছেন বাউন্ন টাকা সিঁড়িগুলো নাকি?
একবারে ফ্রেশ ভাই জানেন, দেখেন আমার মালগুলি একবারে ফ্রেশ, কানি কোনা দেখবেন।
হ্যাঁ
এই মালগুলি যে এই মালটা আমার কাছে যে দশ হাজার স্কোয়ার ফিট আছে, এই মালগুলি একবারে ফ্রেশ পাবেন ভাই।
হ্যাঁ, বা এই যে মালটা,
হাসান ভাই একটু দেখেন, একটু দেখাই দেন মালের কানি কানা একবার ফ্রেশ মাল।
এটা খুব একদম চমৎকার,
হ্যাঁ, এই দশ হাজার স্কোয়ার ফিট মাল আছে আমার এটা ভাইয়া, দশ হাজার।
এটা দশ হাজার আছে।
আসেন আরেকটু ভিতরে আসেন, আমার লটের মালগুলি দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে আমরা দেখাইলাম যে এইটা কিন্তু খুব একটা ভাঙা নাই, মানে এই এইটা পড়ছে দশ হাজার, এটা দশ হাজার স্কোয়ার ফিট আছে।
এই যে আমাদের দশ হাজার স্কোয়ার ফিট আমার স্টকে আছে।
বাহ,
এই যে আরেকটা আছে আমাদের ডাবল লেয়ারের হলুদ সাগুদানা, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
হলুদ সাবুদানা, বাহ, এটা পড়বে পঁচাত্তর টাকা। এটা হচ্ছে ডাবল লেয়ার, ডাবল লেয়ারটা দেখাই দিই একটুখানি পাবলিকদের।
ডাবল ডাবল হ্যাঁ ডাবল লেয়ারের হলুদ হলুদ সাগুদানা, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা ডাবল লেয়ারটা বোঝা যায় এইভাবে, এটা হলুদ সাবুদানা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা চব্বিশ চব্বিশ,
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরো কিছু মাল আছে আমাদের ন্যানো পলিশ হাইগ্লোজি চব্বিশ চব্বিশ, এই মালটা পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহ বাহ, এটা বাহাত্তর টাকা, চমৎকার।
আর আমাদের সিঁড়ির কালেকশন তো অনেক, এটা গল্প করার নাই। সিঁড়ি যাদের লাগবে তারা পছন্দ করে নিতে পারেন, অনেক সিঁড়ি আছে আমার এখানে।
সিঁড়িগুলো কত করে দিচ্ছেন?
সিঁড়ি এটা ডাবল লেয়ারের সাগুদানা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মানে ডাবল লেয়ারের সাবুদানা পঁচাত্তর টাকা, ম্যাট যেটা, হুম, ও মল্ডিং করা থাকবে
হ্যাঁ, এই যে এটা পড়বে আমাদের, হ্যাঁ ম্যাট, এটা কিন্তু সবই মলিন করা পাবেন। হ্যাঁ মলিন করা থাকবে, এটা পাবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা।
আর এই যে এটা পাচ্ছেন আমাদের সিঙ্গেল লেয়ারের, এটা পাচ্ছেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, এটা সত্তর টাকা,
আর এই যে আমাদের ম্যাট কালেকশনের কিছু আছে, এটা পাবেন মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম,
আজকে অফারে দিচ্ছি মাত্র বাউন্ন টাকা, বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
বাউন্ন টাকা, বা। এবং এই যে গোডাউনে তাদের হিউজ প্রোডাক্ট, বাহ, হুম,
সিঁড়ি এই যে কালো একটা আছে, এটাও নিতে পারবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট।
এইটা ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা মাল আছে অফ হোয়াইট।
তো এই যে ইয়ে লিটন ভাই, এই সিঁড়িগুলো কি ভাঙা থাকবে কোনা?
না ভাই, সিঁড়িগুলো ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, ফ্রেশ পাবে সবাই।
সিঁড়িগুলো ফ্রেশ পাবে, সিঁড়িতে কোনো ভাঙা থাকবে না, সিঁড়িগুলো একদম ফ্রেশ পাওয়া যাবে।
না না সিঁড়ি সিঁড়ির মধ্যে কোনো ভাঙা হবে না। হ্যাঁ এই যে এটা পাবেন মাত্র তেপ্পান্ন টাকা, বাউন্ন টাকা স্কোয়ার ফিট দিচ্ছে আজকে।
হুম,
আরো দেখেন এই যে আজকে এই যে কিছুক্ষণ আগে এই যে গাড়িটা ডেলিভারি গেল, এখানে অনেক মাল ছিল।
এই যে,
এই মালটা পাচ্ছেন হাইগ্লোজি ন্যানো পলিশ মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা বাহাত্তর টাকা,
এই মালটা আমার কাছে এখন আছে আঠারোশো স্কোয়ার ফিট, একবারে দুধ সাদা, প্লেন সাদা।
আঠারোশো স্কোয়ার ফিট। হ্যাঁ, প্লেন সাদা যেটা,
এই মালটা পাচ্ছেন আমাদের কাছে দুই হাজার স্কোয়ার ফিট হবে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, বাহাত্তর টাকা।
এই যে আরেকটা মাল হবে ম্যাট কালেকশন, এই মালটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
ম্যাট, ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে এটা পঁয়ষট্টি টাকা। হুম,
আর ওই যে বড় ভাই আমাদের বারো বারো মালগুলি ডেলিভারি যাচ্ছে, এইগুলি আমরা অফারে পাইছি এবং কি হোলসেল, এটা মাটির দামও এই মাল পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলি আমাদের কালো আর হলুদ মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ওকে আমরা দেখি প্রোডাক্টের
আমি সিরা আমি সিরামিক্স মাল বিক্রি করছি মাত্র, জি জি এই যে এই যে এই যে দেখেন, এই যে কালো কালো অ্যান্ড হলুদ, এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাইজান।
প্রোডাক্টটা দেখিয়ে তারপরে দামটা বলি, তাহলে পাবলিক বুঝতে পারবে। এই যে এই প্রোডাক্টটা আর হলুদ, এটি কত করে দিচ্ছেন এগুলা? চল্লিশ টাকা স্কোয়ার ফিটে।
ভাইজান সিরামিক্স মাল বিক্রি করে আমি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট সিরামিক্স মাল, আমি আজকে পাথর মাল দিচ্ছি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা পাথর বডি, বা পাথর বডি, চল্লিশ টাকা স্কোয়ার।
পাথর বডি ভাইজান, এই যে দেখেন পাথর বডি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কি ভাঙা চোরা থাকবে নাকি?
একবার ইনটেক কার্টুন মাল হবে, ওই যে দেখেন ভাই একবারে কার্টুন ইনটেক হবে।
এই যে ইনটেক কার্টুন, বা এটা ভাঙা থাকবে না, বাহ চমৎকার।
হ্যাঁ, এক পিস মাল ভাঙা হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি। এই যে দেখেন আমাদের কাছে চারুর কিছু স্টক লটের মাল আছে এ গ্রেডের, তো এগুলি স্যাম্পল আমি দেখাবো ইনশাল্লাহ, লটগুলি শুধু দেখাই দেন।
হ্যাঁ, এ গ্রেড, হ্যাঁ
আমাদের এই মালগুলি প্রচুর পর্যাপ্ত পরিমাণ আছে, নিতে পারবেন।
হ্যাঁ, লট। হুম,
এই যে একটা বক ফাইবার সাদার ভিতরে হাইগ্লোজি ন্যানো পলিশ বত্রিশ চব্বিশ চব্বিশ, এটা ভিআইপি ভিআইপি সিঁড়ি ভাইজান, এটা কপি কালারের গ্লাক্সি, এটা মলিন করা পাবেন।
ও বাহ, হাই গ্লোসিন। এই পাশে নিয়ে আসে একটু। হ্যাঁ, ভিআইপি সিঁড়ি, হ্যাঁ
আমাদের ওয়ার্ডেরই মাল এগুলি, এগুলি পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই, একশো চল্লিশ টাকা পাবেন না ইনশাল্লাহ, আমি বললাম পঁচাশি টাকা স্কোয়ার ফিটের মাল।
বাহ, পঁচাশি টাকা, চমৎকার।
এই যে আরো কিছু মাল আছে চব্বিশ চব্বিশের, এই মালটাও পাবেন আমাদের কাছে ষোলোশো স্কোয়ার ফিট মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ষোলোশো স্কোয়ার ফিট আছে স্টকে, এটা নিতে পারবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ, বাহাত্তর টাকা, ষোলোশো স্কোয়ার ফিট আছে এখানে। বাহ, তো যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু দেরি করবেন না, আপনারা কিন্তু ঝটপট চলে আসবেন।
দেরি করবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আমাদের স্টকের মাল, এগুলি হ্যাঁ
এই প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, এই প্রোডাক্ট আসার পরে ভিডিও ছাড়ার পরেই কিন্তু মানুষ হুমড়ি খেয়ে পড়ে। যেমন আপনাকে কিন্তু রাইট টাইমে চলে আসতে হবে, রাইট টাইমে না আসলে কিন্তু প্রোডাক্ট পাবেন না।
পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন ওয়াল চারু রেগেরেটের মাল ভাই, চারু রেগেরেট এই শোরুমে আছে একশো অষ্টআশি, শুধু অষ্টআশি টাকা স্কোয়ার ফিট ভাই, আমি বিক্রি করতেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড, সম্পূর্ণ গুণগত দেখে নেবেন, যদি কোনো ত্রুটি হয় সেটা রিটার্ন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রিটার্ন হবে হবে।
এই যে জিনিসগুলো, হুম, বা হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা ত্রুটি হলে রিটার্ন হবে। এই যে দেখেন ইনটে, ওকে, যারা এটা হ্যাঁ
আরেকটা মাল হবে এই যে সাগুদানার সিঁড়ি যারা নেবেন তারা এই সাগুদানার সাথে মিলিয়ে ম্যাচ করে নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট সাগুদানা সিঁড়ি প্লাস প্লেন মাল মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ম্যাচ করে নিতে পারবে, পঁচাত্তর টাকা। তো ইয়ে লিটন ভাই, যারা অনেকেই যে আমাদের তো ভিডিও প্রবাস থেকে দেখে, যাদের ঢাকায় বা আশেপাশে কেউ নাই, আসতে পারে না, তো তারা আসলে আপনাদের কাছ থেকে পণ্য কিভাবে নিতে পারবে?
জি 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 হ্যাঁ, আমাদের এখানে তবে একটা কথা আমি বলবো, আমরা রহস্য করি না, ওই সান্ত্বনাও দিই না।
হ্যাঁ,
যাদের নিম্নত এক হাজার স্কোয়ার ফিট লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ওকে, সেটা আমরা জানলাম। এবং এটা কি প্রোডাক্ট? এটা চারুর বারো চব্বিশ।
এই যে দেখেন চারুর বারো চব্বিশ হাইগোলজি মাল ভাইজান, এটার সাথে সবই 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 ডেকোর হবে ভাই।
এটার সাথে কি এটা সবগুলা কি ডেকর?
এর জন্য এর জন্য কম দামে দিচ্ছি ভাই।
সবই ডেকর, এই জন্যই দামটা কম,
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মাল, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন। সবগুলা ডেকর হবে।
এই আরেকটা হবে, এটা হবে বারো বিশ, বারো বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট শোরুমে আছে।
হ্যাঁ, বারো বিশ, হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন আমাদের ডেকোর কাপ পিরিস, এই মালটাও পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বা চমৎকার,
এই আরেকটা টয়লেটের জন্য পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বিশ।
বা এইটা কি আছে পর্যাপ্ত?
হ্যাঁ, এটা হবে আমাদের কাছে দুই হাজার স্কোয়ার ফিটের মতো হবে।
বাহ, মানে এইটা কিন্তু মানে অত বেশি ডেকর না, পুরো ঘরেই লাগানো যায় এইটা, সুন্দর হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হবে এটা, এই মালটা।
হুম,
আর আরো কিছু গোপনীয় মাল আছে, সেটা তো আগেও দেখাইছি।
হ্যাঁ,
এই যে আমাদের কালো গ্লাক্সিগুলি, এগুলি অর্ডারই মলিন করা পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
কালো ব্ল্যাক ব্ল্যাক পঁচাশি টাকা, ব্ল্যাক গ্যালাক্সি, বাহ, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
এটা ব্ল্যাক গ্লাক্সি, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো ভাঙা ফাটা থাকবে না ভাই,
না না না, সিঁড়ির মাল আপনি খুব ফ্রেশ পাবেন, এটা আমার গ্যারান্টি।
সিঁড়ির মাল সিঁড়ির মাল প্লাস পাবে।
ভাইজান, এই যে বারো বারো মাল আছে আমাদের কাছে, হুইজ পরিমাণ বারো বারো মাল হবে।
হ্যাঁ, বাহ,
এই মালটা পাবেন আমার কাছে চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ও চার ছেচল্লিশ টাকা স্কোয়ার।
এই আরেকটা কালার আছে ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা কালার পাবে ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই আরেকটা কালার হবে ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বাহ,
এবং কালো আর সাদা তো দেখাইছি, ওটা কালো আর হলুদটা দেখাইছি, ওটা মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, কালো সাদা দেখছি আমরা, চল্লিশ টাকা
আর এই যে দেখেন আমাদের রাস্টিক ওয়াল বারো চব্বিশের, এই মালগুলি পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, শোরুমে পাবেন একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
রাস্টিক, হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। বাহ, তো আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম লিটন ভাই, আমরা আসলে আর দর্শকদের আর দেখাই মাথা খারাপ করতে চাই না।
হ্যাঁ, এখন না আরো কিছু মাল আছে আমি দেখাই।
এই যে দেখালি আট বারো আছে, হ্যাঁ,
এই যে হাত বারো কিছু মাল আছে, এগুলি মাত্র বাইশ টাকা পিস পাবেন ভাইজান, বাইশ টাকা পিস।
বাইশ টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে আমি তাদের জন্য ছাড় দেবো ইনশাআল্লাহ, বাইশ টাকা পিস।
আরো ছাড়, বাইশ টাকা পেয়ে আট বারো। বাহ, আমরা একটা কাস্টমারের রিভিউ নিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম সাইদ, এমডি সাইদ।
আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে, সদর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। তো মুন্সিগঞ্জ থেকে এই জায়গার মধ্যে আপনি এই ঠিকানাটা পাইলেন কিভাবে ভাই?
এই ঠিকানা পেলাম এই ইয়ের মধ্যে, এই ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখে আসছেন।
জি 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 ভিডিও।
তো এর আগে আপনি এর আগে কি আজকেই প্রথম নাকি এর আগে মাল নিয়েছিলেন?
না না, আমি আরো দু বছর আগে এখান থেকে মাল নিয়ে গেছি, দু বছর আগে মাল নিয়ে গেছি।
দু বছর আগে মাল নিয়েছিলেন। তারপরে কি আপনার কয়তলা ভবন করেছেন আপনি?
আমি চারতলা চারতলা দুটা ভ্রমণ করছি।
তো ওখানে কি ফ্লোর নিয়েছেন না ওয়াল নিয়েছেন?
আমি সব নিয়ে এসেছি, এই ফুলের নিয়েছি, ওয়ালের মাল নিয়েছি, পরে সিঁড়ির মাল নিয়েছি, সব এখান থেকে নিয়েছি।
বা সব এখান থেকে নিয়েছেন। তো কিরকম হয়েছে এটা টাইলস যে ফিটিং করেছেন কি মানে সবার মনোভূত হয়েছে টাইলস?
না না, টাইলস টাইলস ভালো যেটা বলছে সেটি পাইছি আমি।
মানে মনোভূত হয়েছে।
আমি এখানে জি জি,
মানে এইটা যে আপনি যদি এই এইটা তো হচ্ছে সি গ্রেডের টাইলস, খোলা টাইলস, আমরা তো বলতেই হবে এটা C Grade খোলা টাইলস যেহেতু। তো এই আপনি এ গ্রেডের মার্কেটে গিয়েছেন না, কত দাম আর এখানে কত কত কম পেলেন?
এখানে তিন ভাগের এক ভাগ দাম আর কি।
দাম তিন ভাগের এক ভাগ।
জি, তিন ভাগের এক ভাগ।
তারপরে আবার আজকে আসছেন মাল নিতে, আজকে কি জন্য করবেন, কি কাজ করবেন এটা?
জি, আমরা এখানে আমাদের ওই মুন্সিগঞ্জ কাটাখালী বাজারে মুন্সিগঞ্জ কাটাখালী বাজার মসজিদে একটা মসজিদ করতেছি চারতলা, আর মাদ্রাসা করতেছি দোতলা মসজিদ আর দোতলা মাদ্রাসা।
হুম হ্যাঁ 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 বাহ, তার মানে এই জায়গাটার আপনার রিলায়েবল মনে করেন, মানে যে এখান থেকে মাল নিলে সেটা ঠকা হয় না।
এই মাদ্রাসার জন্য মালের জন্য আসছে আজকে। জি জি জি। না না, ঠকা হয় না।
তো ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার, আপনারা একজন কাস্টমারের রিভিউ শুনলেন এবং এই যে প্রোডাক্টগুলো, এই যে এত এত প্রোডাক্ট, এই এত এত প্রোডাক্ট কিন্তু বিভিন্ন ভবনে মানুষ কিনে নিয়ে যায়। কিন্তু এই জায়গার জিনিসটা হচ্ছে, আমি প্রায় ভিডিওতে বলি, এটি হচ্ছে বঙ্গবাজারের মতো। বঙ্গবাজার থেকে সবাই শার্ট প্যান্ট খুঁজে খুঁজে কিনে, কিন্তু কেউ স্বীকার করে না যে বঙ্গবাজার থেকে কিনেছি। সবাই বলে পলওয়েল থেকে কিনেছি, বসুন্ধরা থেকে কিনেছি। এবং এইটাই হচ্ছে মানে নিয়ম, এবং এইটাও তাই, এখান থেকে অনেকে প্রোডাক্ট কিনে কিন্তু সেটা তারা বলে না। তো যাই হোক, আপনারা আসবেন, দেখে শুনে আপনার যদি বাজেটে যদি কমতি থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে মাল নিতে পারেন।
ভাই, আপনাদের ঠিকানাটা যদি একটু বলেন।
আমাদের ঠিকানাটা হলো মিরপুর বারো নম্বর সাগুপ্তা আবাসিক। আসতে হবে দুইটা লাইন, দুইটা লেন আছে। একটা হলো মিরপুর নতুন নতুন পল্লবী থানার পিছন দিয়ে আসতে হবে একটা, আরেকটা আসতে হবে আপনি ডিওএইচএস এক নম্বর গেটে যাওয়ার আগে ব্রিজের নিচে যে ইউটার্নটা, পূর্ব দিকে তাকালে দেখবেন আমাদের সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ড, ওটাতে একটু আগে আসলে আমার গোডাউনটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করলে আপনারা, কারণ আমাদের দেশে বিদেশ থেকে বিভিন্ন রকম ফোন আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, শুধু বিদেশে পাঠাইতে পারি না ভাই, আমি সারা বাংলাদেশে পাঠাই যাই।
তো লিটন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি আচ্ছা ইনশাল্লাহ ভাই আবার আসবেন।
হ্যাঁ, আজকে অনেক আইটেম দেখাইলেন,
আমরা আইটেম আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের আইটেম চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে প্রতিদিন আমার মাল আসতেছে, গেট আপ একটার পর একটা আসতেছে, একটার পর একটা আসতেছে আমার।
চেঞ্জ হয়।
ইনশাল্লাহ চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সারা বছর অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। হাজার হাজার স্টক আছে আমার ফ্যাক্টরিতেও আছে এবং কি আমার কাছেও আছে ভাইজান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you Liton ভাই, অনেক ধন্যবাদ।
okay, welcome welcome welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।